আয়াস অঞ্চলে আজ শুক্রবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প পথশ্রীর শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গ্রামীণ ও শহরাঞ্চলের রাস্তার সার্বিক উন্নয়নের লক্ষ্যেই এই প্রকল্পের সূচনা করা হয়েছে। অনুষ্ঠানে রামপুরহাট এক নম্বর ব্লক সভাপতি নিহার মুখোপাধ্যায় ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে রাস্তার উদ্বোধন করেন। এই শুভক্ষণে তাঁর সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী পম্পা মুখোপাধ্যায়, অঞ্চল সভাপতি আজিজুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি মহুয়া সাহা সহ ফাইভ ম্যান কমিটির সদস্যরা এবং অন্যান্য জনপ্রতিনিধি ও দলীয় নেতৃত্ববৃন্দ। বক্তারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্প বাস্তবায়নের ফলে এলাকার যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন আসবে, সাধারণ মানুষের যাতায়াত আরও স্বচ্ছন্দ ও নিরাপদ হবে। স্থানীয় বাসিন্দারাও এই উন্নয়নমূলক উদ্যোগকে স্বাগত জানান।